হ্যালো বন্ধুরা, বেঙ্গলি ফুড লাভারে তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো চিকেন কষা। এখানে আমি দেড় কেজি চিকেন নিয়ে নিয়েছি। এটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটাকে একটা মাটির হাঁড়িতে দিয়ে দিব। এবার একে একে সব মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতন লবণ, হলুদ, লঙ্কা গুঁড়া, পেঁয়াজ, আদা, রসুন, ডুমু ডুমু করে কেটে রাখা আলু। একে একে সব মশলা দিয়ে দিব। চিকেনটাতে সব রকমের মশলা মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে গ্যাসে বসিয়ে দিব। এবার পরিমাণ মতন তেল দিয়ে দিব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এমনি পাঁচ মিনিট রেখে একটা ঢাকনা দিয়ে গ্যাসে বসিয়ে দিব মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিব। চিকেন থেকে জল বেরোতে শুরু করেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিব। আবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। এবার দশ মিনিট পর ঢাকনা খুলে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিব। জল দেওয়ার পাঁচ মিনিট পর আমার চিকেন রেডি। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।